Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। পুরীতে থাকার জন্য একদম পুরীর সমুদ্র সৈকতের পাশে দারুণ সুন্দর ধর্মশালার সন্ধান দেবো আজকের আমার এই ভিডিওতে। ধর্মশালার নাম ভোলাগিরি ধর্মশালা। ভোলাগিরি ধর্মশালাতে যেমন তোমরা কম খরচায় রুম নিয়ে থাকতে পারবে, তাছাড়াও বন্ধুরা ভোলাগিরি ধর্মশালায় কিন্তু তোমরা বাস পার্টি থেকে শুরু করে গ্রুপ পার্টি এবং নিজেদের ফ্যামিলির মানুষজনদেরকে সাথে নিয়ে থাকতে পারবে। তাছাড়াও পেয়ে যাবে কিন্তু রান্না করে খাওয়ার মতো সুযোগ সুবিধা। আচ্ছা, ভোলাগিরি ধর্মশালাতে তোমরা কিভাবে পুরী সমুদ্র সৈকত থেকে পৌঁছাবে সেটা কিন্তু অবশ্যই আমি রাস্তা চিনিয়ে তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওতে। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে এবং পুরীতে যারা ঘুরতে আসতে চাইছো তাদের ভীষণ কাজে লাগবে। চলো তাহলে বন্ধুরা, রাস্তা চেনানোর গল্পটা পুরী সমুদ্র সৈকত থেকেই শুরু করা যাক। বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি এখন আমি পুরী সমুদ্র সৈকতের সামনে। ব্যাক সাইডে তোমরা দেখতেই পারছো পুরী সমুদ্র সৈকতে কতটা ভিড় রয়েছে। তবে আমার হাতের বাঁ দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর যে বড় মূর্তিটা রয়েছে সেই মূর্তি, কিংবা বলতে পারো স্বর্গদ্বার যে সি বিচটা রয়েছে সেই দিকে। দু চার পা সামনের দিকে এগিয়ে গেলে পরে স্বর্গদ্বার সি বিচ। আর আমার হাতের ডান দিকে সোজা রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে একদম পুরী স্টেশন এরিয়ার দিকে। আর বন্ধুরা, এখন আমি এক্স্যাক্ট যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হলো ভিক্টোরিয়া যে হোটেলটা রয়েছে সেই ভিক্টোরিয়া হোটেলের একদম সামনে যে সি বিচ এরিয়াটা রয়েছে সেইখানে। দেখো বড় করে কিন্তু এখানে ভিক্টোরিয়া হোটেলের বোর্ড রয়েছে, তার ঠিক পাশেই দেখো একদম এই সরু গলিটা কিন্তু একটা মার্কেটের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। আর এই রাস্তাটাই আমি কিন্তু এখন ধরবো ভোলাগিরি ধর্মশালা যাওয়ার জন্য।
পুরী স্টেশন থেকে তোমরা এসি বাসে করে মাথাপিছু দশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারো ভিক্টোরিয়া হোটেলের সামনে। ভিক্টোরিয়া হোটেলের পাশে সরু রাস্তা ধরে হেঁটে আসলে পরেই তোমরা পেয়ে যাবে ভোলাগিরি ধর্মশালা। স্টেশন চত্বর থেকে তোমরা টোটো ধরেও আসতে পারো, টোটো সোজা চলে আসবে ভোলাগিরি ধর্মশালায়, তবে ভাড়াটা বেশি লাগবে।
সি বিচের সামনে আমি ঠিক যেই জায়গায় দাঁড়িয়েছিলাম সেইখান থেকে দেড়শো মিটার কিন্তু আমার এখানে রাস্তাটা পড়লো আসতে। আর তাছাড়াও বন্ধুরা আমি বলে দিচ্ছি, পায়ে হেঁটে দু মিনিটের মতো সময় লাগলো আর আমি পৌঁছে গিয়েছি কিন্তু দেখো ভোলাগিরি ধর্মশালার সামনে। তবে দেখো এইটা হলো থাকার ব্যবস্থা, তাই এই দিকের নামটা হলো ভোলাগিরি ধর্মশালা। আর এই যে আশ্রমের নাম হলো শ্রী শ্রী ভোলানন্দ সন্ন্যাস আশ্রম। চলো ভেতরের দিকে গিয়ে এখানকার সমস্ত কিছু ডিটেলস তোমাদের কাছে তুলে ধরবো। সম্ভব হলে এখানকার মহারাজের সাথেও কিন্তু কথা বলিয়ে সমস্ত কিছু ডিটেলস তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রবেশদ্বার দিয়ে ভেতরের দিকে এন্ট্রি করলে পরে বাইরের দিকের ভিউটা কিন্তু তোমরা ঠিক এরকম দেখতে পারবে। বেশ সুন্দর কিন্তু একটা পরিবেশ, বসার ব্যবস্থা রয়েছে। সামনের দিকে বসে রয়েছেন মহারাজ। তবে বাইরের দিকে কিন্তু বেশ সুন্দর ফুলের গাছগাছালি দিয়ে বাইরের দিকের এরিয়াটা খুব সুন্দর করে সাজানো। এখন আমি সিঁড়ি ধরে আপাতত ওপরের দিকে যাব।
গ্রাউন্ড ফ্লোর থেকে সিঁড়ি ধরে ওপরের দিকে আসলে পরে, মানে ফার্স্ট ফ্লোরে আসলে তোমরা এখানে কিন্তু খোলা একটা স্পেস দেখতে পারবে, যেখানে সিটিং প্লেস রয়েছে, বসার মতো ব্যবস্থা। আর বাইরের দিকের মেন রোডটা দেখা যাচ্ছে এবং সামনের দিকে গেলে পরে আশ্রমের চারিদিকের এরিয়াটা দেখতে পারবে। এখন আমি আপাতত তোমাদের কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি এই আশ্রমেরই খুব সুন্দর একটা মন্দির প্রাঙ্গণ রয়েছে, সেই মন্দির প্রাঙ্গণেই আমি দাঁড়িয়ে রয়েছি। দেখো কতটা সুন্দর বড় একটা এরিয়ার মধ্যে মন্দির প্রাঙ্গণ রয়েছে এবং সকল মন্দিরে মানে সব কটা মন্দিরের সামনেই যেরকম নাট মন্দির থাকে তেমনি কিন্তু একটা খোলা মতো এরিয়া রয়েছে। আর এখানে ওপরের দিকে অনেকগুলো কিন্তু মহারাজদের ছবি বাঁধানো রয়েছে, যেগুলো খুব সুন্দর করে পরপর কিন্তু সাজানো আছে।
পুরো মন্দির প্রাঙ্গণটাই ছিল লাইটিং দিয়ে সাজানো। যেহেতু আমি বিকেল বেলার দিকে গিয়েছিলাম তাই আলোগুলো জ্বলছিল না। সন্ধ্যে আরতির সময় চারিদিকে আলো জ্বলে ওঠাতে ভীষণ সুন্দর লাগছিল।
এই আশ্রম প্রাঙ্গণে যে মন্দির প্রাঙ্গণটা রয়েছে সেই মন্দিরে এখানে ভীষণ সুন্দরভাবে কিন্তু জগন্নাথ দেব, তারপরে রাধা কৃষ্ণ, ভোলেনাথের খুব সুন্দর একটা কিন্তু শিবলিঙ্গ রয়েছে। আর এই সাইডে আসলে পরে তোমরা দেখতে পারবে মহারাজের কিন্তু দুটো মূর্তি খুব সুন্দর করে সাজানো এই মন্দির প্রাঙ্গণে। দারুণ লাগছে পরিবেশটা, কিন্তু ভীষণ সুন্দর। এত সুন্দর পরিবেশে যদি তোমরা থাকতে পারো এবং থাকতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওটি অবশ্যই দেখতে হবে শেষ পর্যন্ত। সিঁড়ি ধরে নিচের দিকে নেমে চলে এসেছি, মানে গ্রাউন্ড ফ্লোরে। বন্ধুরা এই সাইড থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে গেটটা রয়েছে, গেটের ওই পারটা হলো শ্রী শ্রী ভোলানন্দ সন্ন্যাস আশ্রম, আর এই আশ্রমেরই আরো একটি পার্ট যেটা এই সাইডে রয়েছে, আর এইখানকার নামটা হলো ভোলানন্দ ধর্মশালা। এই বড় ইলেকট্রিক ইঞ্জিনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, যদি তোমরা এখানে থাকো কোনো রকম কিন্তু ইলেকট্রিকের সমস্যা হবে না। তাছাড়াও কিন্তু জলের ব্যবস্থা চারিদিকটাই ভীষণ সুন্দর করে সাজানো গোছানো। আর এখানে না বিভিন্ন ধরনের ফুল গাছগুলো রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখন আমি এইদিকেই এগিয়ে যাব। সত্যি কথা বলতে বাইরের দিক থেকে কিন্তু দেখে মনেই হচ্ছিল না যে ভেতরের দিকের প্রাঙ্গণটা এতটা বড় হবে। বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই ধর্মশালাটা বিস্তৃত রয়েছে বন্ধুরা, এবং অনেকটা খোলা স্পেস রয়েছে। পুরো দিকটাই মানে চারিদিকটাই তোমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পারবে।
দেখে যেন মনে হচ্ছে পুরো এক রাজবাড়ি। তবে বন্ধুরা এখানে কিন্তু ভীষণ সুন্দর ফিল্টার জলের ব্যবস্থা রয়েছে। যদি তোমরা রান্না বান্না করতে চাও বাইরে থেকে আর অযথা টাকা নষ্ট করে জলের ড্রাম কিনতে হবে না, এইখানকার জলই ব্যবহার করতে পারবে।
তোমরা যারা বাস পার্টিরা আসবে, মানে পুরীতে তো তোমরা জানোই বাসে করে একসাথে অনেকজন ঘুরতে আসে, বাস পার্টিরা আসলে পরে কিন্তু এই খোলা যে স্পেসটা দেখতে পাচ্ছ ছাদের নিচে, এখানে কিন্তু রান্না বান্না করতে পারবে। এবং তোমাদের যে রান্না বান্নার জিনিসপত্রগুলো তার রাখার জন্য কিন্তু তোমরা এখানে আলাদা আলাদা রুমের ব্যবস্থা পেয়ে যাবে। দেখো এখানে একটি রুম রয়েছে, এই সাইডে পরপর কিন্তু আরো দুটো রুম রয়েছে, মানে আলাদা আলাদা পার্টির জন্য আলাদা আলাদা রুমের ব্যবস্থা রয়েছে। তোমাদের রান্নার জিনিসপত্র এখানে রাখতে পারবে। বন্ধুরা, এই দিকের এরিয়াটা তোমাদের দেখিয়ে দিলাম। আবার আমি গ্রাউন্ড ফ্লোর থেকে সোজা সিঁড়ি ধরে ফার্স্ট ফ্লোরের দিকে এগিয়ে যাব। চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি প্রথম ডবল বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন যেই এরিয়াতে রয়েছি ধর্মশালার মধ্যে কিন্তু এই এরিয়াটা একদম নতুন তৈরি করা হয়েছে, তাই প্রত্যেকটা রুম ভীষণ সুন্দর করে সাজানো। মানে ধর্মশালার মধ্যে এত সুন্দর রুম, সত্যি দারুণ ব্যাপার। দেখো এই হলো বেড, আর রুমটা তোমরা দেখে নাও প্রথমে কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, লাইট পাখা সমস্ত কিছু রয়েছে, জানলার ব্যবস্থা রয়েছে, যে জানলাটা খুললে পরে ধর্মশালারই বাইরের দিকের এরিয়াটা দেখতে পারবে। এখানে রয়েছে র্যাক, আর র্যাকের মধ্যে কিন্তু দুটো বালিশ রয়েছে। এদিকেও রয়েছে সুইচ বোর্ডের ব্যবস্থা। আর এই দিকটাও কিন্তু বেশ খোলা একটা স্পেস আছে বন্ধুরা, যেখানে তোমরা আয়নার ব্যবস্থা পেয়ে যাবে। আর এই হলো ওয়াশরুম, ওয়াশরুমের সামনে পাপোশের ব্যবস্থা। আর দেখো ওয়াশরুমটা কত বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে হ্যান্ড শাওয়ার, শাওয়ার, বেসিন, বালতি, মগ এবং জামা কাপড় ঝোলানোর জন্য কিন্তু হ্যাঙ্গার সমস্ত কিছুটাই পেয়ে যাবে। আর নতুন রং চং করা তো একটা স্মেলই অন্যরকম বেরোচ্ছে। চলো এই ফ্লোরে যে কটা রুম খালি রয়েছে, মানে ডবল বেডরুম, আমি প্রত্যেকটা তোমাদের দেখিয়ে দেবো। এই সাইডেও কিন্তু রুম রয়েছে, দেখো এই রুমটাও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। সবার প্রথমে দেখো বেড, বেডের মধ্যে রয়েছে দুটো বালিশ, এই হলো জানলা, লাইট, পাখা, আয়না, এখানে রয়েছে কিন্তু একটি র্যাক, এই সাইডেও রয়েছে জানলার ব্যবস্থা, সামনেই দেখতে পারবে সুইচ বোর্ড। তাড়াতাড়ি করে দেখাবো। এই হলো ওয়াশরুমের ব্যবস্থা। ওয়াশরুমটাও দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশরুমের মধ্যে রয়েছে বেসিন, হ্যান্ড শাওয়ার, শাওয়ার, জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার, একটি কল, বালতি, মগ, সমস্ত কিছু। দারুণ ব্যাপার কিন্তু। আর একদম কম খরচায় নিজেদের পরিবারকে নিয়ে তোমরা এইসব জায়গায় কিন্তু স্টে করতে পারো। বন্ধুরা এই হলো আরো একটি রুম। এই রুমটাও কিন্তু বেশ অনেকটা বড়। বেডের ব্যবস্থা, বেডের মধ্যে কিন্তু একদম মানে খাটটাও নতুন আর সমস্ত কিছু নতুন এই রুমে। এখানে দেখো র্যাকের মধ্যেই রাখা আছে দুটো বালিশ। এই হলো র্যাক, এই সাইডে রয়েছে আয়নার ব্যবস্থা। রুম দিয়ে এন্ট্রি করলে পরে সুইচ বোর্ড দেখতে পারবে। এদিকে রয়েছে জানলা, লাইট, পাখা সমস্ত কিছুটাই আছে। এই রুমটা বেশ বড়। আচ্ছা এইবারে তোমাদের দেখাবো এই রুমের মধ্যেই থাকা ওয়াশরুমটা। প্রত্যেকটা রুমের মধ্যে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এই হলো ওয়াশরুম। এখানেও কিন্তু সেম আগের যে রুমগুলো দেখালাম, বালতি, mug, basin, shower, hand shower সমস্ত কিছু এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা তোমরাই বলো তোমাদের কেমন লাগলো। আর আমি এখন যে ফ্লোরে রয়েছি আরো একটি ফ্লোরে যাব, সেখানেও কিন্তু বেশ অনেকগুলো রুম খালি রয়েছে। মোটামুটি যে কটা রুম খালি আমি প্রত্যেকটাই তোমাদের দেখিয়ে দেব। বন্ধুরা, এখানে পরপর দুটো ছোট রুম রয়েছে, মানে আগের যে রুমটা দেখালাম সেই রুমের থেকে তুলনামূলক একটু ছোট বলে এই দুটো রুমের মধ্যে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা নেই। রুমের ঠিক পাশেই কিন্তু পরপর দুটো আলাদা ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। দেখো ওয়াশরুমের ভেতরে কিন্তু সমস্ত কিছুই রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। দুটো মগ, বালতি, কল, জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার এবং বালতি সমস্ত কিছুটাই রয়েছে। আচ্ছা, আরো একটি কথা বলি, প্রত্যেকটা রুমের সামনে কিন্তু এরকম খোলা স্পেস পেয়ে যাবে, মানে বারান্দার মতো। দেখো এই সাইডেও কিন্তু লম্বা করে অনেকগুলো রুমের ব্যবস্থা রয়েছে, মানে প্রচুর রুম রয়েছে এখানে। এই সাইডে আরো একটি বড় রুম রয়েছে, সেটা একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো রুমের ভেতরে এন্ট্রি করলে পরেই তোমরা দেখতে পারবে এই সাইডে একটা বেডের ব্যবস্থা রয়েছে, বেডের ওপরে রয়েছে দুটো বালিশ। আর যেহেতু গেস্ট নেই এই রুমটাতেও, তাই কিন্তু বিছানার চাদর তোলা আছে, যখন আসবে তখন পেতে দেওয়া হবে। আর এই সাইডেও রয়েছে বেডের ব্যবস্থা, এখানে রয়েছে র্যাক, চেয়ার, এখানে একটা ছোট্ট টি টেবিল। আচ্ছা, লাইট, দুটো পাখার ব্যবস্থা, কারণ এই রুমটা কিন্তু আগের রুমের থেকে তুলনামূলক অনেকটা বড়, তাই দুটো পাখা। এখানে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার, এখানে আয়নার ব্যবস্থা। আর এইদিকেও রয়েছে সুইচ বোর্ড, ওইদিকে সামনেও কিন্তু বড় একটি সুইচ বোর্ড রয়েছে। এবারে আমি একটু ওয়াশরুমটা তাহলে দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, দেখো অনেকটা বড় ওয়াশরুম কিন্তু। এখানে দেখো কলের ব্যবস্থা, শাওয়ার, জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার, বালতি, মগ, হ্যান্ড শাওয়ার এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুমের ব্যবস্থা তোমরা এই রুমের মধ্যে পেয়ে যাবে। এই রুমটা ঠিক যেভাবে গোছানো তোমাদের তো পুরোটাই দেখালাম। সিঁড়ি ধরে চলে এলাম আমি কিন্তু বন্ধুরা ছাদে। ছাদে কোন কারণে আসলাম আগে সেটা বলি। খুব সুন্দর কিন্তু ফ্রেশ হাওয়া, ফ্রেশ হাওয়া খেতে আসিনি, তবে তোমাদের আরো একটি জিনিস আমি এই ছাদ থেকে দেখাবো। দেখো এই সাইডে দাঁড়ালে তোমরা কিন্তু জগন্নাথ মন্দিরের যে চূড়াটা রয়েছে, ধ্বজাটা উঠছে, সেটা দারুণ ভাবে দেখতে পারবে। পুরীতে আসলে পরে সকলেই পুরীর সমুদ্রে গিয়ে স্নান করে। স্নান করার পরে ভেজা জামা কাপড় নাড়ার জন্য কিন্তু তোমরা এই পুরো ছাদটা ব্যবহার করতে পারো। খুব সুন্দর করে কিন্তু চারিদিকে ব্যবস্থা রয়েছে। শুধু ফ্যামিলি নিয়ে আসলে যে তোমরা এখানে থাকলে পরে ছাদ ব্যবহার করতে পারবে তা না, বাস পার্টিরা আসলে পরে কি হয়, একসাথে বাসে অনেকজন যেহেতু আসে এবং স্টে করে, তারা সকলেই কিন্তু পুরো ছাদ ব্যবহার করতে পারবে। খুব সুন্দর করে কিন্তু দেখো এই পাশ থেকে ও পাশ পর্যন্ত দড়ি রয়েছে, তোমরা এখানে জামা কাপড় নাড়তে পারবে। দেখো সমস্ত কিছুটাই তুলে ধরলাম। এবারে আমার মনে হয় বেস্ট হবে মহারাজের সাথে কথা বলে উনার মুখ থেকে সমস্ত কিছু তথ্য তোমাদের কাছে পৌঁছে দেওয়াটা।
ছাদ থেকে সোজা আমি নেমে চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে। তবে গ্রাউন্ড ফ্লোরে এসে দেখছি এদিকে মন্দির প্রাঙ্গণে পুজো পাঠ শুরু হয়ে গিয়েছে, চারিদিকে জ্বলে উঠেছে আলো। আর এখানে পুরোহিত মশাই কিন্তু সন্ধে আরতির জোগাড় করছে। সন্ধেবেলা ঠিক কিভাবে পুজোটা হয় সেই সুন্দর মুহূর্তটাও অল্প তুলে ধরলাম।
আশ্রম প্রাঙ্গণ এবং ধর্মশালা আশা করছি বন্ধুরা তোমাদের কাছে খুব সুন্দর করে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পেরেছি। তবে এখন আমি সোজা চলে এসেছি কিন্তু মহারাজের কাছে। নমস্কার মহারাজ, আপনি একটু এই ধর্মশালা এবং আশ্রম নিয়ে একটু যদি ছোট্ট করে আপনার মতো করে সমস্ত কিছুটা জানিয়ে দেন ভীষণ ভালো হয়। এখানে যে রুমগুলো রয়েছে, রুম ভাড়া এবং এখানে বাস পার্টি আসলে পরে থাকার ব্যবস্থা আছে কিনা, সমস্ত কিছুটা একটু নিজের মতো করে ছোট্ট করে জানিয়ে দিন।
আমাদের এখানে তিন ধরনের ব্যবস্থা আছে। একটা আছে বাস পার্টির থাকার মতন, আর একটা আছে গ্রুপ নিয়ে যদি কেউ আসে তারা থাকতে পারেন, আর ইন্ডিভিজুয়াল যদি কেউ রুম নিয়ে থাকতে চান তারা থাকতে পারেন। আমাদের এখানে ডবল বেডের রুম ছশো টাকা করে পড়ে, ফোর বেডের রুম আটশো টাকা করে পড়ে। আর বাস পার্টি যারা আসে তার দূর দূরান্ত থেকে আসে, তারা নিজেরা রান্না করে এখানে খাওয়া দাওয়া করতে পারেন, কিন্তু আমার এখানে টোটালটাই নন ভেজ, নন ভেজ আমাদের এখানে চলবে না।
আচ্ছা, এখানে
আর কিছু জিজ্ঞাসা আছে তোমাদের?
চেক ইন আর চেক আউটের টাইমটা?
চেক চেক আউট আর চেকিং এর টাইম হচ্ছে eight A M to eight A M.
আচ্ছা, single person allow আছে?
Single person allowed নয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
যদি কেউ আনম্যারিড কাপেলরা এসে থাকতে চায় তারা কি রুম পাবে?
আনম্যারিড কাপল আমরা দেই না ঘর।
আচ্ছা, আর যারাই এখানে থাকবে যদি ফ্যামিলি নিয়ে থাকে আইডেন্টি প্রুফ হিসেবে কি?
হ্যাঁ, আইডেন্টি প্রুফ হিসেবে Aadhaar card, voter card, driving driving licence.
আচ্ছা, আর আশ্রমে থাকলে পরে যদি সাইট সিন ঘুরতে যায় বা মন্দির প্রাঙ্গণে যায়, সেই ক্ষেত্রে কি আপনারা এখান থেকে গাড়ি?
হ্যাঁ, ব্যবস্থা আমরা যদি যাত্রী যদি চায়, যদি যোগাযোগ করে আশ্রম কর্তৃপক্ষের সঙ্গে, তাহলে আমরা ব্যবস্থা করে দিই।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু নিজের মুখে জানিয়ে দিন, যে নাম্বারে কল করবে।
আমাদের এখানে ফোন নাম্বার আমি এক eight seven six triple three one six four seven,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে কথা হয়ে যাবে।
এই নম্বরে যোগাযোগ করলে কথা বলতে পারবেন, ডাইরেক্ট আমার সঙ্গেই কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে অনেকেই বসে রয়েছেন, তাও ব্যস্ততার মাঝে মহারাজ সময় দিয়ে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সমস্ত কিছু ডিটেলস পৌঁছে দিল। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে পরে লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যালো।